আজকে আমি আপনাদের মনোহরা মিষ্টি তৈরি করে দেখাবো। খেতে কিন্তু খুবই ভালো হয়, বানাতে খুব বেশি সময়ও লাগে না, কম সময়ের মধ্যে বানিয়ে নিতে পারবেন। আশা করছি মিষ্টির রেসিপিটা আপনাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, রূপাস কিচেনে সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথমে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি জল ঝরানো ছানা। এখানে আমি 1 লিটার দুধের ভিনিগার দিয়ে ছানা কাটিয়ে নিয়ে ছানাটাকে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে নিয়েছি। একদম মসৃণ করে ছানাটাকে মেখে নিতে হবে। 3-4 মিনিটের মতো ছানাটাকে খুব ভালো করে মেখে নিয়েছি। দেখুন একদম মসৃণ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। এখানে প্রায় 50 গ্রামের মতো চিনি আছে। চিনি আর ছানাটা একসঙ্গে মেখে নেব। আপনারা চাইলে মিক্সিতে একটু ঘুরিয়ে নিতে পারেন, তাতে সময়টা আরও কম লাগবে। দেখুন ছানাটাকে খুব ভালো করে মেখে নিয়েছি। অবশ্যই খুব ভালো করেই মেখে নিতে হবে। এবার কড়াইয়ের মধ্যে 1 চামচ ঘি দিয়ে কড়াইয়ের চারিদিকে ভালো করে লাগিয়ে নিতে হবে। তারপর মেখে নেওয়া ছানাটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে সামান্য এলাচ গুঁড়ো দিয়ে দেব। দুটো এলাচ নিয়ে কড়াইতে একটু গরম করে তারপর গুঁড়ো করে নিয়েছি। ঘিয়ের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ নাড়াচাড়া করে মিশ্রণটাকে ঘন করে নিতে হবে। খুব বেশি সময় ধরে একেবারেই নাড়াচাড়া করতে যাবেন না, তাহলে মিষ্টিগুলো শক্ত হয়ে যাবে। 4-5 মিনিটের মতো নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন মিশ্রণটা কেমন কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসছে আর একটা ডোয়ের মতো হয়ে যাচ্ছে। এই সময় গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে একটা প্লেটের মধ্যে রেখে ঠান্ডা হতে দেব। ছানাটা যদি ভালো করে মাখা না হয় তাহলে মিষ্টিগুলো তৈরি করার সময় ভেঙে যাবে। প্লেটের মধ্যে একটু ছড়িয়ে দিচ্ছি, তাহলে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। মিশ্রণটা ঠান্ডা হয়ে যাওয়ার পর অল্প করে পেস্তা কুচি দিয়ে মিশিয়ে নিচ্ছি। তবে পুরো ঠান্ডা করিনি, হালকা গরম আছে। এবার কিছুটা করে মিশ্রণ হাতের মধ্যে নিয়ে গোল বলের মতো করে তৈরি করে নেব। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। দেখুন ঠিক এরকমভাবে সবগুলো মিষ্টি তৈরি করে নেব। ভালো লাগলে এইভাবে একবার মিষ্টির রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে খেয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবগুলো মিষ্টি তৈরি করে নেওয়া হয়ে গেছে, এক সাইডে রেখে দিচ্ছি। এবার একটা পাত্রের মধ্যে 1 কাপ চিনি দিয়ে দিলাম। ওই কাপেরই হাফ কাপ জল দিয়ে দিচ্ছি, মানে যতটা চিনি নিয়েছি তার হাফ জল দিয়ে দিলাম। চিনি আর জলটা মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে চিনিগুলো গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব।
চিনিগুলো গলে যাওয়ার পর মিডিয়াম ফ্লেমে আরও একটু ফুটিয়ে নেব, তাহলে চিনির রসটা ঘন হয়ে যাবে। 3-4 মিনিট ফুটিয়ে নিয়েছি। দেখুন চিনির রসটা ঘন হয়ে গেছে, ঠিক এরকমই ঘন করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে যে মিষ্টিগুলো তৈরি করে রেখেছিলাম এই চিনির রসের মধ্যে দিয়ে ভালো করে কোট করে নিতে হবে। এই কাজটা খুব তাড়াতাড়ি করতে হবে। একটা প্লেটের ওপরে বাটার পেপার রেখে তার ওপরে আগে থেকে ঘি ব্রাশ করে রেখে দিয়েছিলাম। মনোহরা মিষ্টিগুলো এই বাটার পেপারের ওপরে রেখে দিতে হবে। মিষ্টিগুলো তৈরি করতে করতে চিনির রসটা যদি শুকনো হয়ে যায় তাহলে অল্প করে জল দিয়ে ফুটিয়ে নিতে হবে। এইভাবে করে সবগুলো মনোহরা মিষ্টি তৈরি করে নেব। মানে একটা করে মিষ্টি নিয়ে চিনির রসের মধ্যে ভালো করে কোট করে নিতে হবে। সবগুলো মনোহরা মিষ্টি তৈরি করে নেওয়া হয়ে গেছে। এইভাবে রেখে দেবো যতক্ষণ না ঠান্ডা হয়। 15-20 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। দেখুন ঠান্ডা হয়ে গেছে। আর ঠান্ডা হয়ে গেলে খুব সহজেই উঠে আসবে। দারুণ স্বাদের মনোহরা মিষ্টি আমাদের তৈরি হয়ে গেছে। আশা করি দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। খেতে ভীষণ ভালো হয়। একটা মনোহরা মিষ্টিকে আমি ভেঙে নিয়েও দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।